আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা কাঁথার মধ্যে কাঁথা সেলাই করব। এর জন্য প্রথমে একটা স্কেলার কলম নিয়ে গড় টেনে নিব। গড়গুলো টেনে নেওয়ার পর আমি সেলাই করব। প্রথমে সেলাইয়ের জন্য সুতা নিব। এরপর হচ্ছে সুতাগুলো দিয়ে আস্তে আস্তে সেলাইয়ের পর তুলব। তারপর হচ্ছে আমি এখানে এক আড়াআড়ি ঘর করছি কাঁথার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন কাঁথাটা এরকম সেলাই দেওয়ার পর কাঁথাটা অনেক সুন্দর হয়েছে। আসলে আমি আগে কখনো কাঁথা সেলাই করিনি, এবার আজকে প্রথম একটা কাঁথা সেলাই করছি। কাঁথাটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কাঁথাটা একটু সেলাই যেহেতু বেশি আমি আর পারতেছি না, তাই আমি আর আমার আম্মু দুজনে মিলে সেলাই করতেছিলাম কাঁথাটা। আম্মুকে বলতেছি, আম্মু তুমি একটু সেলাই করে দাও। তারপর আমরা দুজন মিলে, আমার আপু সহ সেলাই দিছিল কাঁথাটা। অবশ্যই সুন্দর হয়েছে কাঁথাটা অনেক। দেখুন এরকম এই কাঁথাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।